হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে lau shak। আর এই সময় lau শাকটা খুব ভালো থাকে, কচি আর খুব টাটকা ছিল lau শাকটা। বাজার থেকে তার সাথে নিয়ে এসেছে। ওই যে আপনাদের তো বলেছি আগেই, উনি কিন্তু খুব খুব ভালো করে গুছিয়ে বাজার করেন। তার মানে lau শাকের সঙ্গে বেগুন, সিম।
নমস্কার বন্ধুরা, bongradhunee রান্নাঘরে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করলে সমস্ত রান্নার নোটিফিকেশন সবার প্রথম পেয়ে যাবেন।
এখানে lau শাকটাকে ভালো করে আগে প্রথমে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে পাতাটাকে খালি কুচো করে কেটে নিয়েছি। আলুও কেটে নিয়েছি, বেগুনও কেটে নিয়েছি, কেটে নিয়েছি সিম। এই সবজিগুলোকে আবারও একবার জলে ধুয়ে নেব, আর জলে ধুয়ে তুলে নেব জল থেকে। এদিকে শাকটা কিন্তু বেশ কয়েকবার ভালো করে ধুয়েছি, কারণ এই বালি থাকে না হলে পাতার ঘাজে ঘাজে না বালি থাকে, ধুলো আটকে থাকে, সেগুলো যত ভালো করে ধুয়ে নেওয়া যায় ততই ভালো পরিষ্কার হবে। এই জন্য বেশ কয়েকবার জলের তলে ভালো করে করে ধুয়ে নিয়েছি, যতক্ষণ না পরিষ্কার এরকম জল বেরোচ্ছে। কড়াতে সর্ষের তেল দিলাম, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন, তার সাথে ফোড়নটা ভাজা হয়ে গেলে প্রথমে আলু, তারপর সিম ভেজে নিয়ে নুন আর হলুদটা পরিমাণে দিয়ে ভালো করে ভেজে নিয়ে তার সাথে বেগুন দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আলুটা সিমটা ভালো করে ভেজে নিলাম। খুব সুন্দর ভালো মজে গেছে যখন, তখন কিন্তু এবার বেগুনটা দিলাম। আলু সিমটা ভালো মজে যাওয়ার পর তারপরে বেগুনটা দিলাম, কারণ বেগুন খুব অল্প সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যায়। একটু ভেজেও নিয়েছি নেড়ে চেড়ে। এইবার এই সবজিগুলোর মধ্যে বেগুন, আলু, সিম সবজিটার মধ্যে দিয়ে দিচ্ছি শাক। শাক দিয়ে ভালো করে নেড়ে যখন সেদ্ধ হয়ে গেছে সব কিছুই, এটা একটু গা মাখা হবে, তাই নাবানোর আগে একটু আতপ চালের গুঁড়োকে দিয়ে দিলাম, যেটা পিটুলি বলি, সেই আতপ চালের গুঁড়োটাকে জলে গুলে নিয়ে দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর গা মাখা হয়েছে, আঠালো ভাব হয়েছে। বন্ধুরা আজ তবে এই পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তী সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।